এবার আমরা 21 নম্বর প্রবলেমটি দেখব। 21 নম্বর প্রবলেম আমাদের তিন পদ বিশিষ্ট একটা বীজগাণিতিক রাশিকে তিন পদ বিশিষ্ট একটা বীজগাণিতিক রাশি দ্বারা কি করা লাগবে, গুণ করা লাগবে। তাহলে আমরা b square minus b square minus a b plus a square এই তিন পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি দ্বারা এটাকে গুণ করব। তাহলে a square plus a b plus b square এটা ধর গুণ করতে পারি। এবার দেখো আমরা যেটা করবো, বি স্কোয়ার দিয়ে এই বি স্কোয়ার দিয়ে এই পুরো রাশিটাকে একবার গুণ করব, আবার এই মাইনাস এ বি দিয়ে পুরো রাশিটাকে আবার একবার গুণ করব পুরোটাকে, আবার এ স্কোয়ার দিয়ে এই পুরোটাকে আবার একবার গুণ করব। তাহলে আমি সেপারেট করে লিখতেছি, দেখো বি স্কোয়ার দিয়ে পুরোটাকে একবার গুণ, তাহলে বি স্কোয়ার এই পুরোটা a square plus a b plus b square, then minus a b দিয়ে পুরোটাকে গুণ, তাহলে মাইনাস এ বি, দেন এই পুরোটা, তাহলে a square plus a b plus b square. এরপর আমরা এ স্কোয়ার দিয়ে এই পুরোটাকে গুণ করব, তাহলে আমরা বলতে পারি a square into a square plus a b plus b square, a square দিয়ে পুরো রাশিটিকে গুণ। তাহলে এরপর দেখো এক্ষেত্রে হচ্ছে আবার এই বি স্কোয়ার দিয়ে পুরোটাকে গুণ করবো, মাইনাস এ বি দিয়ে পুরোটাকে গুণ করবো, এ স্কোয়ার দিয়ে পুরোটাকে গুণ করবো। তাহলে দেখো আমি ভেঙে ভেঙে করাচ্ছি, বি স্কোয়ার দিয়ে এটাকে গুণ করলে একটু সাজা লিখলে a square b square, then plus a plus a plus b square দিয়ে এ বিকে গুণ, তাহলে এ বি গুণন বি স্কোয়ার, বি স্কোয়ার দিয়ে বি স্কোয়ারকে গুণ plus b square into b square. এরপর হচ্ছে আমরা এই মাইনাস এ বি দিয়ে পুরোটাকে গুণ করবো, তাহলে দেখো প্লাস এ মাইনাস এ মাইনাস এ বির সাথে স্কোয়ার গুণ, তাহলে এ বি গুণন স্কোয়ার। তাহলে দেখো প্লাস এ মাইনাস এ মাইনাস এ বির সাথে এ বি গুণ, তাহলে এ বি গুণন এ বি। এরপর হচ্ছে আমরা প্লাস এ মাইনাস এ মাইনাস দেন এ বির সাথে যদি বি স্কোয়ার গুণ করা হয় তাহলে a b into b square. এরপর আমরা যেটা করব, আমাদের এই পদটা এখনো গুণ করা বাকি আছে, তো আমরা একটু লাইন ব্রেক করে করতেছি। দেখো প্লাস এ প্লাস এ প্লাস এ স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে হচ্ছে এ স্কোয়ার গুণন এ স্কোয়ার, এ স্কোয়ারের সাথে এ বি গুণ করলে এ স্কোয়ার গুণন এ বি, এ স্কোয়ার সাথে বি স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার। তারপর দেখো এখানে আবার এ স্কোয়ার বি স্কোয়ার যেরকম আছে ওরকম রেখে দিলাম, এ স্কোয়ার বি স্কোয়ার। এখানে এই পদে যদি আমরা দেখি এখানে এই আর কোনো পদ নাই, এই রেখে দিলাম, বি আর বি স্কোয়ার গুণ করলে আমাদের কত হয় খেয়াল করো, এ স্কোয়ার বি স্কোয়ার রেখে দিলাম, এই এখানে রেখে দিলাম, বি আর বি স্কোয়ার গুণ করলে দুটো বি মিলে আমাদের একটা বি হবে, দেন এখানে পাওয়ার 1 1 আর 2 3 হবে, অর্থাৎ বি এবং বি স্কোয়ার গুণ করলে বি কিউব। তাহলে এবার দুটো বি মিলে হচ্ছে আমরা একটা বি নিলাম, দেন পাওয়ার পাওয়ার যোগ 2 আর 2 যোগ হলে 4, বা বি স্কোয়ার বি স্কোয়ার গুণ করলে আমরা কি বলতে পারি, বি টু the পাওয়ার 4 বলতে পারি।
তারপর হচ্ছে এটা মাইনাস এ আর বি স্কোয়ার, তাহলে এই দুটো মিলে আমরা একটা এ নিলাম, এখানে পাওয়ার 1, এই 1 আর 2 যোগ করলে হচ্ছে 3, দেন এখানে বিটা যেমনি সেমনি বসা দিলাম। তারপর হচ্ছে মাইনাস, দেখো এ আর এ গুণ করলে হচ্ছে আমাদের এ স্কোয়ার, বি আর বি গুণ করলে হচ্ছে আমাদের বি স্কোয়ার। তারপর যদি আমরা দেখি মাইনাস মাইনাস, তারপর এ এখানে আর কোথাও এ নাই, তাহলে আমরা বরাবর এইটা বসা দিলাম, বি আর বি স্কোয়ার, তাহলে আমরা দুটো বি থেকে একটা বি নিলাম, এখানকার পাওয়ার 1 এখানকার পাওয়ার 2, তাহলে 3, অর্থাৎ বি এবং বি স্কোয়ার গুণ করলে বি কিউব। তারপর আমাদের এই লাইনটা বাকি আছে এখন, দেখো প্লাস এ স্কোয়ার এ স্কোয়ার মিলে কত হয় দেখো, দুটো এ মিলে একটা এ নিলাম, দেন এই এ পাওয়ার এ পাওয়ার যোগ করলে 4, বা এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করলে এ টু the 4। তাহলে এবার প্লাস এখানে একটা স্কোয়ার আছে, এখানে একটা এ, তাহলে দুটো এ মিলে একটা নিলাম, এখানকার পাওয়ার 2 এখানকার পাওয়ার 1, 2 আর 1 মিলে 3, দেন এখানে B plus A square B square যেরকম আছে এরকম রেখে দিলাম। তাহলে দেখো এবার এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, দেখো এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে প্লাস আছে এখানে মাইনাস, তাহলে বাদ। আবার এখানে আছে এ বি কিউব আর এখানে আছে মাইনাস এ বি কিউব, তাহলে plus A B cube minus A B cube বাদ। তারপর দেখো এখানে বি টু the 4, এখানে কোথাও বি টু the 4 নাই, তাহলে বি টু the 4টা আমরা রেখে দিতে পারি। তারপর এটার কাজ করলাম, তারপর A minus A cube B, A cube B এই যে plus A cube B minus A cube B বাদ, তাহলে আর আছে কি, আর আছে আমাদের এ টু the 4 আর এখানে এ স্কোয়ার বি, এটা স্কোয়ার, এই যে এখানে এ স্কোয়ার বি স্কোয়ার ছিল, এখানে একটা স্কোয়ার পরে নেই, এই যে তাহলে আর বাকি আছে এটা B to the power A to the power A square B square. এটাকে যদি একটু সাজাই, এ টু the 4 কে আগে রাখলাম, plus A square B square then plus B to the 4, এটাই আমাদের আনসার। তাহলে পুরো প্রবলেমটা একবার দেখো তোমরা, জাস্ট আমরা এখানে কি করলাম দেখো, এক্ষেত্রে হচ্ছে এরকম দুটো পদ ছিল, আমরা এই পুরো পদকে এই পুরো পদ দ্বারা গুণ করবো, সেক্ষেত্রে বি স্কোয়ার দেওয়া এই পুরোটাকে গুণ, তাহলে বি স্কোয়ার দিয়ে সেপারেট করে লিখলাম। তারপর হচ্ছে আমরা এই মাইনাস এবি দিয়ে এই পুরোটাকে একবার সেপারেট করে গুণ করে লিখলাম, তারপর এ স্কোয়ার দিয়ে এই পুরো পদটাকে একবার সেপারেট করে আমরা লিখলাম। দেন এরপর হচ্ছে আমরা যেটা করছি, বি স্কোয়ার দিয়ে পুরোটাকে গুণ করে এতটুকু পর্যন্ত পেলাম, এ বি দ্বারা এই পুরোটাকে গুণ করে এতটুকু পর্যন্ত পেলাম, আবার এ স্কোয়ার দ্বারা গুণ করে এই পুরোটা পেলাম। তারপর হচ্ছে আমরা জাস্ট এরপরে যা যা গুণ করা তা করার পর জাস্ট যোগ বিয়োগ করে দেখলাম যে এই মানটা আমাদের বাকি আছে, গুণ যোগ বিয়োগ করার পর এই মানটা আমাদের বাকি থাকে, এটা আমাদের আনসার।
দেখো এখন আমরা এই পদটাকে এই পদ দ্বারা গুণ করব। তো তোমাদের আমি বারবারই বলতেছি এই গুণগুলো হচ্ছে তোমরা উপর নিচে গুণ করার মাধ্যমে করতে পারো। তবে তোমাদের সব সময় যেহেতু পরবর্তী ক্লাসেও 8, 9, 10 হচ্ছে ওভাবে করা আর গুণ করা তোমাদের বোরিং লাগবে এবং শেখানো হবে না, স্যাররাও কখনো প্র্যাকটিস করাবে না, সেজন্য তোমাদের আসলে শুরু থেকে আমি এই নিয়মেই করাচ্ছি। তাহলে দেখো এই পুরো পদটাকে এই পুরো পদ দ্বারা গুণ করতে হবে। এখানে A plus B plus C, A plus B plus C. তাহলে দেখো A plus B plus C দ্বারা A plus B plus C গুণ করতে হবে। তাহলে আমরা এই দ্বারা পুরোটাকে গুণ করবো, বি দ্বারা পুরোটা গুণ করবো, সি দ্বারা পুরোটাকে গুণ করবো। তাহলে আমরা বলতে পারি এই দ্বারা পুরোটা গুণ, এই দ্বারা এই পুরোটাকে গুণ, A plus B plus C, then B দ্বারা পুরোটাকে গুণ, তাহলে প্লাস বি দ্বারা A plus B plus C গুণ, আবার সি দ্বারা গুণ, তাহলে সি দ্বারা গুণ করলে A plus B plus C. Then এখন দেখো এ দ্বারা একে গুণ করলে হচ্ছে এ স্কোয়ার, এ দ্বারা বি কে গুণ করলে হচ্ছে এ বি, এ দ্বারা সি কে গুণ করলে হচ্ছে এ সি। এবার দেখো সবগুলো প্লাস যেহেতু এখানে মাঝখানে সব প্লাস হবে, একইভাবে এখানে কোথাও মাইনাস না, সেজন্য আমাদের চিহ্ন নিয়ে আর কোনো মাথা ব্যথা নেই, আমরা জাস্ট গুণ করে যাব। বি আর এ গুণ করলে হচ্ছে এ বি, বি আর বি গুণ করলে হচ্ছে বি স্কোয়ার, তাহলে দেখো প্লাস বি আর এ সি গুণ করলে বি সি। এরপর যদি আমরা দেখি সি আর এ গুণ করলে হচ্ছে সি এ, সি আর বি গুণ করলে হচ্ছে বি সি, দেন সি আর সি গুণ করলে হচ্ছে সি স্কোয়ার। এরপর যদি তোমরা খেয়াল করো এখানে এখানে একটা স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এখানে সি স্কোয়ার, তো এগুলো আমি এক জায়গায় নিয়ে আসলাম, A square plus B square plus C square. এই দেখো এই A square B square C square, A স্কোয়ারগুলো আগে নিয়ে আসলাম। তারপর হচ্ছে দেখো এখানে একটা এ বি, এখানে একটা বি, তাহলে এ বি এ বি যোগ করলে টু এ বি। তারপর যদি তোমরা খেয়াল করো এখানে এখানে একটা বিসি, এখানে একটা বিসি, তাহলে টু বিসি। তারপর এখানে একটা সি এ, এখানে একটা সি এ, তাহলে টু সি এ। এটা হচ্ছে আমাদের গুণফল। তো তোমরা পরবর্তী শ্রেণীতে যখন যাবে এটা আসলে একটা সূত্র, এই যে দেখো A plus B plus C into A plus B plus C, অর্থাৎ A plus B plus C whole square আর কি। তাহলে A plus B plus C whole square সমান এটা, এই যে এটা সমান আমরা হচ্ছে আমাদের এতটুকুতে আনসার হয়ে গেছে। তো তোমাদের এটা যে একটা সূত্র হবে আগে থেকে একটু জাস্ট পরিচয় করে দিচ্ছি আর কি। এই যে আমরা এরকম একটা সূত্র পাবো A plus B plus C, যে এরকম দুটো পদ গুণ করা মানে আসলে এরকম A plus B plus C whole square, তাহলে A plus B plus C whole square সমান এরকম একটা সূত্র আমরা পাবো A square plus B square plus C square plus two S A B plus two B C plus two C A.